এই বছরেই প্রথম আজ থেকে কারণ ছাতুকার হিড়িক শুরু হলো বাঁকুড়া জয়পুরে। প্রায় একটি বছর পর আবারও শুরু হলো ব্যাপকভাবে কারাম ছাতু বিক্রি। সকাল থেকে সন্ধে প্রতিনিয়ত দূর দূরান্তের মানুষ ভিড় করছেন বাঁকুড়ার জয়পুরে। দাম যাই হোক মানে ভালো। কেন বললাম কথাটা, দেখুন তাহলে। বাঁকুড়া জয়পুর জঙ্গল মানেই বিভিন্ন জীবজন্তুর বসবাস, বিশেষ করে হাতি, হরিণ, বনশুয়োর সহ বিভিন্ন বিষধর সাপ থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তুর বাসস্থান হলো এই জয়পুর। জয়পুর জঙ্গল যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ের। তার কারণ বর্ষাকালে জঙ্গলের ভেতরে ঘুরঘুটে অন্ধকার ও স্যাঁতস্যাঁতে পরিবেশ। কোনো কারণবশত জঙ্গলের ভেতরে প্রবেশ করার পর একটু অন্যমনস্ক হলেই বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। আর সেই বিপদের মুখ থেকে রাত জেগে গোটা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে সংগ্রহ করছেন ছাতু। কারণ একটাই, এই সময় জঙ্গলমহলের মানুষের রোজগার নেই, একমাত্র রোজগার এই জঙ্গলের ছাতু সংগ্রহ করে বাজারে বিক্রয় করা। এই জঙ্গলের ছাতু যেমন দেখতে ভালো তেমনই স্বাদ। তাই দাম যাই হোক বছরের স্বাদ উপভোগ করার জন্য জয়পুর ব্লক তো বটেই, দূর দূরান্তের মানুষ ভিড় করছেন বাঁকুড়ার জয়পুরে। বাঁকুড়া জেলা জুড়ে একাধিক ব্লকে রয়েছে জঙ্গল, সেখানে ছাতুর বা মাশরুমের এত দাম না থাকলেও বাঁকুড়া জয়পুর জঙ্গলের ছাতুর মান অনেকটাই উন্নত। বাঁকুড়া, বিষ্ণুপুর, রায়পুর, হিরবাদ সহ সমস্ত জঙ্গল মহলে ছাতুর দাম 200 থেকে 300 বা 400 থেকে 500-র মধ্যে প্রতি কেজির দাম থাকলেও জয়পুর জঙ্গলের ছাতুর দাম বাজারে বিক্রয় হচ্ছে 100 টাকা শ বা 1000 টাকা কেজি। ও যে কথায় বললাম, দাম যাই হোক মানে ভালো। বছরের একটিবার জঙ্গলের ছাতু বা মাশরুম খাবার জন্য জয়পুর ব্লক ছাড়িয়ে পাশের ব্লক পেরিয়ে পাশের জেলার মানুষ কিনতে ভিড় জমাচ্ছেন প্রতিনিয়ত। সকালে হোক বা সন্ধ্যা, দাম যাই হোক কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে। অনেকে আবার আত্মীয়র বাড়িতে কিনে পাঠাচ্ছেন বছরের স্বাদ উপভোগ করার জন্য। কিভাবে সংগ্রহ করে ছাতু, কি জানাচ্ছেন এলাকার মানুষ, স্থানীয় বিক্রেতারা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
তীরবঙ্ক।
তীরবঙ্গর কোথা থেকে?
তীরবঙ্ক জঙ্গলে।
জঙ্গল থেকে?
হুম।
মানে কত কষ্ট করে এই ছাতুগুলো তুলতে হয়?
বিরাট কষ্ট।
কখন বেরোন আপনারা ছাতু তুলতে?
ওই 4টে, 3টে, 2টো, 2:30টার সময় যেতে হয়।
রাত? এই রাত্রেবেলায় মানে ভয় লাগে না আপনাদের?
হুম। হ্যাঁ, খুব ভয় লাগে।
জঙ্গলে কোনো প্রাণী
বাপরে, হাতি, সাপ, দাদা, শুয়োর।
এগুলো সব আছে?
হ্যাঁ।
মানে কোনোদিন সামনে পড়েছেন?
কেন পড়বো না, হাতির সামনে পেরাই পড়ছি।
আচ্ছা, তা সত্ত্বেও আপনারা এই ছাতু তুলতে যাচ্ছেন কেন?
হ্যাঁ। হ্যাঁ, পেটের দায়ে। হ্যাঁ, অভাব।
পেটের দায়ে আপনারা যাচ্ছেন, তাই তো?
হুম।
কত করে এখানে বিক্রি করছেন?
এই তো দিচ্ছি হচ্ছে 60 টাকা, 70 টাকা।
60 টাকা, 70 টাকা।
হ্যাঁ, 80 টাকাও দেওয়া হচ্ছে। বছর একবার তো দিবনি, তো কি করবো, খেয়ে আমাদেরকে তো খেতে হবে।
এইরকম করে আপনারা সংসার চালান? এখন কি আপনাদের চাষবাস বা কিছু?
হ্যাঁ হ্যাঁ। এখন কি চাষ হবে, ওই যে ধান লাগানো হয়েছে, ধান তো আবার হাতি খেয়েই দিচ্ছে।
আচ্ছা, আপনারা এইভাবেই এখন মানে এই ভাদ্র মাস কি এইভাবেই চলবে?
হুম, সংসার তো, হ্যাঁ হ্যাঁ, এইভাবে কি।
আপনার নাম?
পিয়া মহারন্দ।
সুপ্রিয়া মহাদণ্ড। বলছি দাদা, এই ছাতুটা কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
এটা জঙ্গল থেকে নিয়ে আসে।
কিভাবে তুলতে যান আপনারা?
যায় ওই রাত 3টের সময় উঠে যায়।
আপনারা কিভাবে বুঝলেন যে ওখানে ছাতু হয় বা জঙ্গলের ভিতরে কি করে হয়?
ও যায় বলতে প্রতি বছর হয় তো, ওই এই টাইমই হয়, এই টাইমে ওই জন্যই যাওয়া হয়।
প্রতি বছর তোলা হয়
মানে এখন আপনারা কিভাবে সংসার চালান?
এখন এই ছাতুলি।
ছাতু তুলে?
হুম।
জমি জায়গা চাষবাস?
না, চাষবাস কিছু নাই।
চাষবাস কিছু নয়।
না।
আপনারা এই সারা মাসটা কি এই ছাতু তুলেই ইয়ে করবেন?
এই সিজনটা ছাতুলি পেরিয়ে যায়।
আজকে কি এই যে ছাতুটা নিয়ে আসছে, আর কদিন আগে নিয়ে এসেছিলেন না আজকে প্রথম?
আজকে প্রথম।
মানে আজকেই প্রথম পেলেন, তাই তো?
হুম হুম, আজকে প্রথম।
আপনার নাম
আমার নাম হচ্ছে কানাই।
বলুন।
কানাই মহারণ।
কানাই কি? কানাই মহাদণ্ড। কোথা থেকে বাড়ি?
কীরকম?
তীরবঙ্গ।
হুম।
বলছি ছাতু কত করে কিলো?
ছাতু এখন 90 টাকা কেজি।
90 টাকা শ।
100।
কোথা থেকে তুলে নিয়ে এসছেন এটা?
এটা তুলে নিয়ে এসেছি দুমনির জঙ্গল থেকে।
দুমনি জঙ্গল থেকে।
হ্যাঁ, জঙ্গলেই পাওয়া যায়।
এই জঙ্গলে পাওয়া যায়? এই যে ছাতু কখন থেকে তুলতে বেরিয়েছিলেন?
ওই 12টা, রাত্রি 12টা থেকে।
রাত্রি 12 থেকে। সারা সারা রাত ধরে কত কত কেজি ছাতু তুলেছেন?
কেজি পাঁচেক পেয়েছিল।
কেজি পাঁচেক মাত্র?
মাত্র 5 কেজি পেয়েছি।
আচ্ছা, এই যে ছাতু আজকে থেকেই শুরু হলো না অন্য দিন থেকে আসছিল?
আরও দুদিন পেয়েছিল।
দুদিন পেয়েছিলেন। বাজারে কি আজকেই নিয়ে এসছেন?
আজকে বাজারে আর দুদিন নিয়ে এসেছিল।
আজকে যে ছাতুটা নেমেছে, আজকে তো অনেক মানুষ ছাতু নিয়ে এসছে, আগের দিনে কি এত ছাতু বসছিল?
ছাতু পড়েছিল অনেক।
পড়েছিল?
হ্যাঁ।